নিয়ে চলে এসেছি। আজকে একদম ইউনিক একটা কালেকশন আপনাকে দেখাবো। এটা জাস্ট একটা স্যাম্পল, হ্যাঁ, এটা জাস্ট একটা স্যাম্পল। এই ধরনের কোয়ালিটির ব্যাগ যদি আপনাদের কি ধরনের রেসপন্স আছে সেটার উপর ভিত্তি করে আপনারা যদি ভালোই রেসপন্স করেন তাহলে এই ধরনের কালেকশনে কিন্তু আমরা আমাদের পেজে দেখানো স্টার্ট করে দিব। এই সুন্দর কালেকশনটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। অনেকেই হচ্ছে ব্যাগ চান, আমাদের পেজে অনেকেই নক করেন যে ব্যাগ কালেকশন দেখতে চান। বার্মিজ কালেকশনের বাইরেও আপনাদের রেসপন্সের ভিত্তিতে আমরা অন্যান্য কালেকশন রাখার চিন্তা ভাবনা করছি। সো যারা আমাদের পেজের রেগুলার ক্লায়েন্ট আছেন দ্রুত জয়েন করে ফেলুন। নতুন নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট, পাশাপাশি এখন অন্যান্য প্রোডাক্টও আমাদের পেজে আপনাদের জন্য নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের আরও কালেকশনস দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। আপনারা যারা জয়েন করবেন দ্রুত জয়েন করতে থাকুন। আজকে একদমই ইউনিক কালেকশন নিয়ে এসেছি। যে ব্যাগটা আজকে দেখাবো এটা জাস্ট একটা একটা স্যাম্পল বলা যায়, হ্যাঁ, একদমই একটা স্যাম্পল। এটা যদি আপনাদের আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে যে আসলে এই ধরনের কালেকশনস আমরা পরবর্তীতে আনবো কিনা, দেখে আপনাদের রেসপন্স কেমন থাকে। আজকের ব্যাগের কোয়ালিটিটা খুবই খুবই ভালো, হ্যাঁ। ব্যাগটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করা স্টার্ট করব, আপনারা জাস্ট জয়েন করে ফেলুন কয়েকজন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির ব্যাগ আজকে দেখাবো। এটা just for for a sample, আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে এই ধরনের মানে কক্সবাজার বার্মিস প্রোডাক্ট তো আমরা সবসময় সেল করি, বাট কক্সবাজারের প্রোডাক্টের বাইরেও অন্যান্য প্রোডাক্ট যদি আপনারা পছন্দ করেন, আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা অন্যান্য আদার্স কালেকশন আমাদের পেজে অ্যাভেলেবল করার চিন্তা ভাবনা করছি। তো আজকে যে ব্যাগটা দেখাবো এটা একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর একটা ব্যাগ, একদম প্যাকেজিং করা থাকবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন, অনেকের খুবই ফেভারিট একটা কালার দেখেন, মানে আমার তো মোস্ট ফেভারিট, এই জন্য আমি আপনাদের জন্য স্যাম্পল হিসেবে এই ব্যাগটা দেখানোর জন্য নিয়ে এসেছি। একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির এই অনেক অনেক আপু আছে, ভাইয়া আছে যারা হচ্ছে ভাইয়ারা আপনাদের ওয়াইফের জন্য নিতে চান বা আপুরা আপনাদের ঈদের জামার সাথে ম্যাচ করে নিতে চান, এই ধরনের খুবই খুবই রিজনেবল প্রাইসের এই ব্যাগটা। এই ধরনের লেদারের ব্যাগগুলা কিন্তু আপনারা যারা রেগুলার ব্যাগ কেনেন তারা কিন্তু জানেন যে আসলে এই ধরনের ব্যাগগুলা কি ধরনের কোয়ালিটি হয়। জেরিন কমেন্ট করেছেন নিব। আপু কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনেও মেনশন করে দিয়েছি। আপনি যদি নোট করতে না পারেন কাইন্ডলি আমাকে একটু বলবেন। এটা জাস্ট ফর অ্যান এক্সাম্পল, আমি জাস্ট আমরা তো সবসময় রেগুলারলি আমাদের কক্সবাজারের আইটেমগুলাই সেল করি, মানে কক্সবাজারের বার্মিস আইটেমসগুলো সেল করি। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, মানে আপনাদের রেসপন্স কেমন থাকে এই ধরনের কোয়ালিটির ব্যাগ যদি আমি আমার পেজে অ্যাভেলেবল করি, আপনারা কি আসলে পছন্দ করবেন বা আপনারা অর্ডার করতে চান কিনা এই ধরনের ব্যাগগুলার কালেকশন যদি আমরা আমাদের পেজে নিয়ে আসি, তো সেই ক্ষেত্রে জাস্ট দেখানোর জন্যই হচ্ছে এই ব্যাগটা নিয়ে এসেছি। যারা আমাদের লাইভ রেগুলার দেখেন কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর নতুন কেউ আমাদের পেজে যদি লাইভটা দেখে থাকেন নতুন কেউ, কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যেন যে কোনো কালেকশনস নিয়ে আসলে আপনারা আমাদের লাইভ দেখতে পান। আমাদের সাবস্ক্রিপশন। সুন্দর ব্যাগটার ভেতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই ব্যাগগুলা কিন্তু খুবই অনেক লং লাস্টিং করে। এটা আমি এই ধরনের ব্যাগ আমি নিজে ব্যবহার করেছি অলরেডি, হ্যাঁ। তো এই ধরনের ব্যাগগুলো আমার এতটাই পছন্দ, এই জন্য আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই। এটা একদম টোটালি ইনটেক, হ্যাঁ। এই যে দেখেন, এটা প্যাকেট থেকেই আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন, এটা চেইন পর্যন্ত খোলা হয়নি এখনো, জাস্ট একদম টোটালি ইনটেক। এখানে ভেতরে কিছু কাগজ ছিল, জাস্ট কাগজগুলো আমি বের করে ফেলেছি যাতে আপনাদের দেখাতে ইজি হয়। তো এই ব্যাগটাতে দুইটা চেম্বার আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আর এই সাইডে করে একটা ছোট চেম্বার রয়েছে এই পাশে। আচ্ছা, আমি ফ্ল্যাশ লাইটটা দিয়ে দেখাই। এই পাশে একটা ছোট চেম্বার পেয়ে যাচ্ছেন যেটাতে আপনারা ফোন রাখতে পারবেন। মাঝখানে একটা রয়েছে, দেন হচ্ছে এখানেও হচ্ছে আপনারা ছোট ছোট ভাঙতি পয়সা থাকতে পারে বা টাকা রাখার জন্য এখানে কিন্তু দুইটা আলাদা আলাদা চেম্বার রয়েছে। এখানেও কিন্তু আপনারা চাইলে ছোট অনেকে ছোট ফোন রাখেন, সে ফোন বা ছোট পয়সা, ভাঙতি টাকা এগুলো এখানে রাখতে পারবেন। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন বাইরেও কিন্তু আপনারা এই ধরনের একটা স্পেস পেয়ে যাচ্ছেন যেখানে আপনারা হচ্ছে যা খুশি রাখতে পারবেন আর কি। ওকে, তো এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেক অনেক আপুদের খুবই পছন্দের মোস্ট ফেভারিট একটা কালার। বিশেষ করে আমি বলবো এই কালারটা তো মানে আমার বাসায়, মানে আমার এই কালারের যতগুলা জামা আছে, যতগুলো শাড়ি আছে, এ বা অন্যান্য কালারের মনে হয় আমার চোখই যায় না অন্য কালারের প্রতি। তো আমি ভাবলাম যে আমার পছন্দের কালারটা আপনাদের কতটা পছন্দ হয়, এটা জাস্ট ফর এক্সাম্পল দেখানোর জন্য আসলাম। আপনাদের যদি ভালো মতো রেসপন্স পাই, মানে আপনারা অনেক বেশি ইন্টারেস্টেড হলে এই ধরনের ব্যাগের প্রতি, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ধরনের কালেকশন আমাদের পেজে অ্যাভেলেবল করব। এটা জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। সো এই ব্যাগটা যারা যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। ও হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা একটা লং একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, একদম টোটালি ইনটেক একটা ব্যাগ। হ্যাঁ, সো দেখেন এই এই লম্বা যারা হচ্ছে ঝুলিয়ে নিতে চান, অনেক সময় আপুরা কিন্তু মোস্ট অনেকেই হচ্ছে এভাবে করেই নেয়, জাস্ট হাতের মধ্যে এভাবে করেই নেয়। আবার অনেকে হচ্ছে এই ধরনের বেল্ট দিয়ে ঝুলিয়ে নিতেও পছন্দ করে। সো আপনাদের জন্য কিন্তু এখানে বেল্টটাও দিয়ে দেওয়া হয়েছে। এই সুন্দর ব্যাগটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনার মত আমার মতো যদি আপনাদেরও পার্পল কালার খুবই পছন্দের হয়ে থাকে, সেক্ষেত্রে দ্রুত দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার আগে ইনবক্স করে ফেলতে হবে। এটা জাস্ট এক পিস এনেছি, কেন এনেছি বলি আপনাদের রেসপন্স কেমন সেটা দেখার জন্য। পরবর্তীতে আপনারা এটাতে যদি ভালো রেসপন্স পাই, সেক্ষেত্রে আমি হচ্ছে আরো অনেক অনেক এই ধরনের ব্যাগের কালেকশন আনবো। তবে আমাদের কাছে এখন হিউজ পরিমাণে বার্মিজ ব্যাগের কালেকশনস রয়েছে। যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করেন তারা কিন্তু আমাদের পেজটা অবভিয়াসলি হয়তো সবাই দেখেছেন, আমাদের কালেকশনসগুলো সম্পর্কে জানেন। যারা এখনো আমাদের পেজ সম্পর্কে জানেন না, আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করে ফেলতে পারেন, আমাদের পেজটাও ভিজিট করে দেখতে পারেন। হ্যাঁ, কোনো কিছু নিতে হবে বলে কথা নাই, জাস্ট একটু ঘুরে দেখতে পারেন। সো এই সুন্দর ব্যাগটা যদি আপনি অর্ডার করে ফেলতে চান, সেই ক্ষেত্রে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট। আমরা পাঁচ আমাদের এখন আমাদের পেজের বয়স এখন ছয় বছর চলমান, হ্যাঁ ছয় বছর চলমান। সো ছয় বছর ধরে অনলাইনে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। সো এই ব্যাগটা যদি আপনি নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। যাদের যাদের পছন্দ, যিনি আগে ইনবক্স করবেন তাকেই কিন্তু দিতে পারবো। আমি আগেই বলেছি এগুলা কিন্তু আমি যেখান থেকে স্টক আনবো ওখানে কিন্তু এক একটা এক এক কালারেরই ব্যাগ আছে। এই এই এটার মধ্যে কিন্তু অন্যান্য কালার অ্যাভেলেবল ছিল, বাট চারটা কালার মেবি ছিল ওখানে। সো আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে এই কালারটা, এই জন্য হচ্ছে আমি এইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। যারা পার্পেল লাভার্স আছেন, যে আপুরা, আপনারা কিন্তু দ্রুত দেরি করবেন না, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, তো এই সুন্দর ব্যাগটা যিনি অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। যারা যারা দেখছেন লাইভটা একটু আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সুন্দর ব্যাগটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে একটু শেয়ার করে দিবেন আমাদের লাইভটা। যারা হচ্ছে রেগুলারলি আমাদের লাইভ দেখেন আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। Thank you thank you so much আপু কমেন্ট করার জন্য। লাইভটা ক্লিয়ার আছে, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে I think. So এই ব্যাগটা যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন। ওকে আপু কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু মেনশন করে দিবেন। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি মেনশন করে দেন, যাতে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায় তারা যেন যোগাযোগ করে ফেলতে পারে। যারা লাইভটা দেখছেন দ্রুত দ্রুত আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনারা সরাসরি হোম ডেলিভারি পাবেন।
যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে জানাবেন। আরো অনেক প্রোডাক্ট দেখাবো, আপনারা জয়েন করতে থাকুন। সো আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের সবার পছন্দের, অনেক ইম্পর্টেন্ট, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে বিশেষ করে তাদের জন্য খুবই কার্যকরী এই প্রোডাক্টটা। এটা যারা অলরেডি ইউজ করে নিশ্চয়ই জানেন যে এটা আসলে মাইগ্রেনের জন্য কতটা কার্যকরী, মাইগ্রেনের প্রবলেম দূর করবে। ইভেন এটার মধ্যে কিন্তু আমাদের দুই ধরনের কালেকশনস আছে, হ্যাঁ, বার্মিজ বামের, এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালেকশনই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দুইটাই আসলে আপনার বডির যে কোনো ধরনের পেইন রিমুভের ক্ষেত্রে খুবই কার্যকরী। তবে এক একজনের এক একটা ভালো লাগে, অনেকের এইটা ভালো লাগে, আবার অনেকের এইটা ভালো লাগে। তবে আমাদের অনেক অনেক ক্লায়েন্টরা বিশেষ করে এইটার কথা মেনশন করেছে, যখন তাদের মাইগ্রেনের সমস্যা হয় তখন তারা এই প্রোডাক্টটাই হচ্ছে বিশেষ করে অর্ডার করে আমাদের কাছ থেকে। দেন এই এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে, এটাও হচ্ছে সেম, ব্যথার জন্য খুবই কার্যকরী। যাদের ঠান্ডার সমস্যা লেগেই থাকে, প্রেশারের সমস্যা, মাথা ব্যথা, রাতে ঘুম হয় না, তারা কিন্তু মাথা ব্যথার জন্য কপালের অংশে এই ভিক্সটা ইউজ করতে পারেন, অথবা এই সেম দুইটারই আসলে সেম কাজ, তবে এক একজনের বডি বডির এক এক রকম, এক একজনের বডি টাইপ এক এক রকম, সো এক একজনের এক একটাতে বেশি ভালো কাজ করে। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো হচ্ছে এক্সপায়ার ডেট দেখে নিন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে, অনেক লম্বা সময়। সো নিয়ে করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। আমরা আপনারা যারা অর্ডার করেন রেগুলার, আপনারা নিশ্চয়ই জানেন আমরা কখনোই হচ্ছে কপি প্রোডাক্ট সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই আপনারা পাবেন সবসময় আমাদের পেজ থেকে। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, কোনো কোনো সন্দেহ নাই, কোনো মনের মধ্যে কোনো সন্দেহ রাখার প্রয়োজনও নাই। এগুলো একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা রেগুলারলি সেল করে যাচ্ছি, এগুলো আমরা রেগুলারলি সেল করে যাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা অর্ডার করে, অনেক অনেক ক্লায়েন্টদের রিভিউ রয়েছে আলহামদুলিল্লাহ থেকে রেগুলার পারচেস করে, তারা কিন্তু আমাদের খুব ভালো ভালো কমেন্ট করে। সো এই প্রোডাক্টগুলো যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন।
যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আপনারা যারা নতুন জয়েন করছেন আমাদের লাইভে প্রথমবার যারা জয়েন করছেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার বাসার অ্যাড্রেসে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেবো। সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস যে কেউই হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ইভেন পাঠাও কুরিয়ারের ডেলিভারি ম্যানের সামনে আপনি কিন্তু পার্সেলটা খুলে দেখবেন, চেক করে দেখবেন যে লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনি পেয়েছেন কিনা। হ্যাঁ, চেক করবেন অবশ্যই। আপনি একটা প্রোডাক্ট অর্ডার করছেন, আপনি সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা, অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন কিনা, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, এটা চেক করে নেওয়া আপনার অধিকার। সো সেই অধিকার থেকে আপনি অবশ্যই চেক করে নিতে পারবেন। আমরা কারোর সাথে এই পর্যন্ত প্রতারণা করিনি। সো যারা যেই ধরনের প্রোডাক্ট চাইবেন অবশ্যই অবশ্যই সেম প্রোডাক্টটা পাবেন, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা লাইভটা দেখছেন একটু লাইক কমেন্টস করে দিবেন। আপনাদের লাইক কমেন্টস আসলে আমাকে উৎসাহ উৎসাহিত করে লাইভ করতে, বেশি বেশি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দেখানোর। সো then আরেকটা এই মলমটা তো দেখিয়েছি, এই দুইটাই হচ্ছে বার্মিজ বাম। হ্যাঁ, যারা যাদের প্রেশারের সমস্যা রয়েছে, মাথা ব্যথা বিশেষ করে, এই বামটা আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। প্রেশারের রোগী যারা আছে তাদের জন্য এই মলমটা খুবই খুবই কার্যকরী। তো এই মলমটা হচ্ছে, আচ্ছা অনেকেই হচ্ছে কনফিউজ থাকেন যে আসলে ভেতরে কিরকম, তাই না? ভেতরে আসলে কিরকম একটু দেখায় আপনাদের। ওকে, ভেতরে ভাবেন যে এটা এখন যেটা দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার ভেতরে কিরকম হবে সেটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, যখন আপনারা অর্ডার করবেন ঠিক সেম এটাই পাবেন। এখানে ভেতরে হচ্ছে এই ধরনের, এটা হচ্ছে হয়তো চাইনিজ লেখা, বা এই যে দেখেন এখানে ভেতরে হচ্ছে চাইনিজ ভাষায় লেখা আছে। তো এই এই লেখাটার কাগজটা আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে ডিরেকশন দিয়েছে কিভাবে লিখবে, কিভাবে ইউজ করবেন, বাট এই লেখা তো আসলে আমরা পড়তে পারি না, বাট আমি আপনাদেরকে ইজি করে দিচ্ছি। এটা ধরেন আপনার মাথা ব্যথা বা বডির যে কোনো অংশে ব্যথা, সেক্ষেত্রে আপনি কিভাবে ইউজ করবেন। ধরেন আপনার মাথা ব্যথা হচ্ছে, তখন আপনি কপালের অংশটাতে এটা ইউজ করতে পারবেন। এটার ভেতরের সাইডে দেখা, এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা সেম আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এরকমই হবে। হ্যাঁ, এটার মধ্যে যেটা কপি আছে ওটা কিন্তু এরকম একদম হলুদ মিশাই দিছে মতো হলুদ, আর এটা কিন্তু বাটারের মতো দেখতে, দেখছেন? এটা দেখতে বাটারের মতো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা দেখতে কিন্তু এরকমই সেম এরকম। এই যে দেখতে পাচ্ছেন ছোট সাইজের, এটা একটা কাচের বোতল, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। তো অনেকে কনফিউজ থাকেন যে কোন বোতলের ভেতরে কি ধরনের, শুধু এই জিনিস আমাদেরকে জাস্ট আপনার এই প্রোডাক্টটা দেখালেই হবে। হ্যাঁ, জাস্ট প্রোডাক্টটা দেখালেই আমরা আপনাদেরকে বলে দিতে পারবো আপনার কোনটা দরকার। এই প্যাকেট দেখানোর দরকার নেই, আপনারা কনফিউজ থাকলে জাস্ট বোতলটা দেখালেই হবে। সো অনেক অনেক আপুরা, অনেক অনেক ভাইয়ারা তাদের বাবা মার জন্য বা তাদের দাদা দাদির জন্য অথবা নিজেদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি এই প্রোডাক্টগুলো অর্ডার করে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারাও যদি অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। ওই যে বলে রাখলাম, পাঠাও কুরিয়ারের মাধ্যমে তো হোম ডেলিভারি হবে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পার্সেলটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করে করতে পারবেন। হ্যাঁ, চেক করবেন যে আসলে লাইভে একরকম দেখিয়েছি, সেম প্রোডাক্ট দিয়েছি কিনা। কারণ এখন আসলে কিভাবে বিশ্বাস করবেন মানুষকে, কারণ এখন এত এত প্রতারণা বেড়ে গিয়েছে। তো আসলে বিশ্বাস করা মানুষকে, অনলাইনে বিশ্বাস করা এটা আসলে খুবই খুবই টাফ। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করি আমাদের বিশ্বস্ততা ধরে রাখার। তো আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। একটা দেখায় আরেকটা সেল করব এই ধরনের প্রতারণা আমরা কখনোই কারোর সাথে করিনি, ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো করব না। তো যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আর যারা অর্ডার নাও করবেন, মানে করতে চান না, পরবর্তীতে অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের পেজটাতে সবাইকে ইনভাইট করছি। আপনারা জাস্ট আমাদের পেজটা একটু ঘুরে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন আপনাদের মোস্ট ফেভারিট একটা এটা হচ্ছে মুলতানি মাটি। এই মুলতানি মাটি যে আপনাদের এত পছন্দের জিনিস, মানে কি বলবো, অনেক অনেক আপু ভাইয়ারা এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার পারচেস পারচেস করছেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিস মুলতানি মাটি। এটা অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে? নিঃসন্দেহে অর্ডার করে ফেলতে পারবেন। এটা ফেসের জন্য খুবই কার্যকরী। যারা অলরেডি ইউজ করেছেন তাদের তো আসলে এক্সপ্লেন করার কোনো কিছু নাই। আর যারা এখনো ইউজ করেননি দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে।
আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. দ্রুত দ্রুত জয়েন করে ফেলুন আমাদের আমাদের গ্রুপে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা রেগুলারলি আমাদের লাইভ দেখেন তাদেরকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ। কাইন্ডলি আমাদের প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়ে থাকে ইন ফিউচারে ইচ্ছে হলে নেবেন, ইচ্ছে না হলে নেবেন না, it's it doesn't matter. Just আপনাদের যদি আমাদের প্রোডাক্ট লাইভ দেখতে পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।